আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলেছি এক অনন্য গ্রামীণ ঐতিহ্যের পথে, একটি খেলা যা আমাদের ইতিহাস, সংস্কৃতি ও জাতীয় গৌরবের প্রতীক। বলছি হাডুডু বা কাবাডি খেলার কথা। বাংলার মাটি, বাংলার মানুষ আর সেই মানুষের প্রাণের স্পন্দন হাডুডু। গ্রাম বাংলার কাঁচা রাস্তা, সবুজ মাঠ, গাছগাছালিতে ঘেরা ছোট্ট একটা জায়গা, যেখানে কোনো প্রযুক্তির প্রয়োজন নেই, নেই দামি সরঞ্জাম। শুধু শক্তি, কৌশল, দলবদ্ধতা আর চিৎকারে ভরা হাডুডু খেলার আসরই ছিল বাংলার প্রাণ। এই হাডুডুই সময়ের বিবর্তনে আজ পরিচিত হয়েছে কাবাডি নামে এবং গর্বের সাথে বলতেই হয়, এটি আজ বাংলাদেশের জাতীয় খেলা। একসময় এই খেলা ছিল ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়। প্রতিটি গ্রামে সন্ধে নামলেই শুরু হতো হাডুডু খেলা। গ্রামবাসীর আগ্রহ, উৎসাহ আর প্রতিযোগিতা ছিল দেখার মতো। দুই দল মুখোমুখি হতো। প্রতিপক্ষকে স্পর্শ করে নিজ ঘরে ফিরে এলে প্রতিপক্ষ আউট হতো, আর ধরা পড়লে নিজে আউট হতো। সহজেই নিয়মে জমে উঠত এক বিশাল যুদ্ধ, শক্তির নয়, বরং কৌশলের।
হাডুডু খেলা গ্রাম বাংলার চিরায়ত নান্দনিক সৌন্দর্যে ভরা এক নাম। আধুনিক সময়ে বা সময়ের বিবর্তনে বাস্তবতা নিরিখে হাডুডু খেলাকে কাবাডি খেলা বলা হয়। আর এই কাবাডি খেলা বাংলাদেশের জাতীয় খেলা। গ্রামের মেঠো পথ, বাড়ির আঙিনায় গাছগাছালিতে ভরা বিশ তিরিশ হাতের সমতল জায়গা হলেই হাডুডু খেলা সম্ভব। সব বয়সে সব শ্রেণীর মানুষের অতি পছন্দনীয় খেলা হাডুডু। প্রতি দলে বারো জন খেলোয়াড়ের উপস্থিতি থাকে। তবে গ্রামাঞ্চলে স্থান স্বল্পতার কারণে ছয় সাতজন করে প্রতি দলে থেকে খেলা করে। গ্রামের আবাল বৃদ্ধ বনিতা সকলেই অতি রোমাঞ্চের সাথে উপভোগ করে হাডুডু খেলা। অতীতে শীত মৌসুম ব্যতীত সারা বছর যাবৎ হাডুডু খেলার আসর বসত। দূর দূরান্ত হতে লোকসমাগম হতো। প্রতিপক্ষকে স্পর্শ করে ফিরে নির্দিষ্ট ঘরে ফিরতে পারলে স্পর্শের শিকার খেলোয়াড় আউট, আর স্পর্শ করতে যেয়ে ধরা পড়লে সেই আউট। কোনো কোনো সময় হাত পায়ের আঘাতে পক্ষ প্রতিপক্ষ আহত যে হয় না তা নয়। হাডুডু খেলা কেবল শক্তি প্রদর্শন নয়, কৌশলও বিশেষভাবে কার্যকর। আধুনিক সভ্যতা, প্রযুক্তি এবং বিভিন্ন মুখশৌখিন খেলার উপস্থিতির কারণে গ্রাম বাংলার ঐতিহ্য হাডুডু খেলা হারিয়ে যেতে বসেছে। বর্তমান প্রজন্মের জন্য হাডুডু খেলা অনেকটা অপরিচিত হতে চলেছে। এমন এক সময় ছিল যে সময়ে গ্রামে গ্রামে হাডুডু খেলার মহা আয়োজন চলত। এক গ্রামের সাথে অন্য গ্রামের, এক ক্লাবের সাথে অন্য ক্লাবের পুরস্কারও থাকত আকর্ষণীয়। বাংলাদেশের বাস্তবতায় গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় খেলা বর্তমানে আমাদের জাতীয় খেলার গৌরব অর্জন করেছে। কাবাডি জাতীয় খেলা হওয়ায় এর গুরুত্ব বহুগুণে বৃদ্ধি পেয়েছে। উনিশশো তিয়াত্তর সালে দেশে কাবাডি ফেডারেশন গর্বিত হয়। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সর্বপ্রথম ভারতের বিরুদ্ধে কাবাডি বা হাডুডু টেস্ট খেলে। উনিশশো আশি সালে এশিয়া কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
আমাদের দেশে গ্রামে গ্রামে কাবাডি খেলার প্রচলন পুরোপুরি থেমে যায়নি। সাতক্ষীরার বাস্তবতায় প্রত্যন্ত অঞ্চলে যেমন হাডুডু খেলার উৎসব বসে, অনুরূপভাবে শহরের ঝকঝকে এলাকাতেও দেখা যায় কাবাডি খেলা। বর্তমানে শীতের সময়গুলোতে হাডুডু খেলার আয়োজন দেখা যাচ্ছে। গতকাল জেলার দেবহাটা উপজেলার কোড়া গ্রামে বেশ জমজমাট আয়োজন অনুষ্ঠিত হয়েছে হাডুডু খেলা। বর্তমান প্রজন্ম হাডুডু খেলা হতে অনেক অনেক পিছিয়ে। গ্রামীণ পরিবেশের সাথে একাকার আমাদের জাতীয় খেলা কাবাডি হাডুডুকে এগিয়ে নিতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। আর যদি এই খেলা হতে মুখ ফিরিয়ে নিই, তাহলে আগামী প্রজন্ম হাডুডু খেলা নামক খেলার সাথে পরিচিত হতে পারবে না।